আমি আমার পূর্বপুরুষদের কথা বলছি। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কবিতা। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে। সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা, সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা। জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা, রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। আমার কবিতা আলোর চাতক, অন্ধকারের মনিয়া। আমার কবিতা ছোট পরিবার, বাইরে বিরাট দুনিয়া। কবিতা আমার ঘর সংসার, নদী পাহাড়ের গল্প। আমার কবিতা পারমাণবিক যুদ্ধ অল্প অল্প। কবিতা আমার ঘরের যুদ্ধ, যুদ্ধ শেষের কান্না। আমার কবিতা গণধর্ষিতা, উনুনে চাপানো রান্না। কবিতা আমার দাঙ্গা শিবির, গুজরাট থেকে বাংলা। কবিতা আমার পড়তে বসেছে অবনের বুড়ো আমলা। আমার কবিতা অসহায় যত পাগলি মেয়ের প্রলাপ। আমার কবিতা পোড়া ইরাকের ধ্বংসে রক্ত গোলাপ। কবিতা আমার মেধা পাটেকর, শাহবানু থেকে গঙ্গা। আমার কবিতা অলক্ষীদের বেঁচে থাকবার সংজ্ঞা। কবিতা আমার বিশ্বায়নের মার্জার সরণিতে। আমার কবিতা সুন্দর বনে হেঁটে যায় মধুনিতে। আমার কবিতা মৈত্রী মিছিল, সমানাধিকার কর্মী। আমার কবিতা পথে পথে ঘোরে অসুখ সর্দি কর্মী। কবিতা আমার ফুটপাত শিশু, গর্ভে নিহত কন্যা। কবিতা আমার ঝড় দুর্যোগ, মহামারী ধস বন্যা।
কবিতা আমার যুদ্ধবিরতি, প্রথম চুমুর লজ্জা। কবিতা আমার গর্ভের কোষে নবজাতকের দরজা। আমার কবিতা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার কবিতা রান্নাঘরে উচ্ছে বেগুন কাটে। কবিতা আমার ছেলের দু ঠোঁট, বাবার স্মৃতির স্পর্শ। কবিতা আমার দুঃখের ভাষা, প্রিয় বিরহের বশ। কবিতা আমার মর্জি মাফিক যুদ্ধের সঞ্জয়। কবিতা আমার বারবার হারে, বারবার পরাজয়। কবিতা আমার দিনান্তে ডাল, গরম ভাতের গর্তে। আমার কবিতা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। সেলাম সেলাম জিভ কাটা খনা, ব্যাস বাল্মীকি দান্তে। সেলাম সেলাম জিভ কাটা খনা, ব্যাস বাল্মীকি দান্তে। আমার কবিতা আগুনের খোঁজে বেরিয়েছে কাঠ আনতে। নমস্কার, ধন্যবাদ।